আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকে আমাদেরকে, আমার সহকারীকে এবং কমেন্টের মাধ্যমে জানাইছেন ওস্তাদ বা গুরুজি বড় পীর সাধনা দিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাধনা দিন। তো বড় পীর সাধনা খুবই রেয়ার এবং একটি গুরুত্বপূর্ণ সাধনা। এই সাধনা যদি কেউ সঠিকভাবে করতে পারে, আর বিভিন্ন নিয়ম প্রণালী রয়েছে, বিভিন্ন প্রকার বিধান রয়েছে। তো আজকে আপনাদেরকে এমন একটি বড় পীর সাধনা দিব, যে সাধনাটির মাধ্যমে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক উপকারিত উপকৃত হবেন এবং বিভিন্ন কিছু তদবিরাত জগতের, আমলিয়াত জগতের কাজ করতে পারবেন। তো ফার্স্ট আপনাদেরকে যেটি আমি বলবো সেটি হলো, এই সাধনাগুলো হলো আধ্যাত্মিক সাধনা। এই সাধনাগুলো করতে হলে সর্বপ্রথম নিজের রুহানি শক্তি এবং আধ্যাত্মিক শক্তির থাকতে হবে, এবং এই আধ্যাত্মিক এবং রুহানি শক্তি যদি আপনার না থেকে থাকে তাহলে এই সাধনা না করাই ভালো বা এই আমল না করাই ভালো। কারণ রুহানি বা আধ্যাত্মিক শক্তির ছাড়া এই সাধনা কোনোদিনই সম্ভব নয়। আর ফার্স্ট the first আপনাদেরকে যেটি বলবো সেটি হলো, এই সাধনাগুলো তরিকপন্থী লোকদের জন্য, যারা গুরুভেদী এবং যারা বিভিন্ন সিলসিলায় বা বিভিন্ন তরিকায় মুরিদান রয়েছে তাদের জন্য। তো কারণ এখানে স্পষ্ট করে আমি যে সাধনাটি দিব বা যে আমলটি দিব, এখানে স্পষ্ট করে গুরুদের বা সে সিলসিলার নাম উল্লেখ করতে হয়। তো আজকে আমি যে সাধনাটি দিব, এই সাধনাটি খুবই রিয়ার। এই সাধনাটি একদম খুবই অল্প সময়ের এবং খুবই কার্যকরী সাধনা। এই সাধনাটি আমার নিজেরও করা ছিলেন বা করা ছিল, তো আমার ওস্তাদগণ যারা ছিল তাদেরও অনেকের করা ছিল। তো এই বড় পীর সাধনা তারা কি কি করা সম্ভব আপনারা হয়তো বা জানেন বা এ বিষয়ে অবগত। তো এটি হলো একটি আধ্যাত্মিক শক্তির সাধনা। এই শক্তির সাধনা বা এই শক্তির আমল করলে আপনাদেরকে ফার্স্ট যেটি করতে হবে সেটি হলো যে এবাদত বান্দেগিতে পাবন্দ হতে হবে। যত যতটা সম্ভব আপনাদেরকে সঠিক পথে শরিয়াতের যে সীমাবদ্ধতা রয়েছে, শরিয়াতের সেই সীমাবদ্ধতার মধ্যে চলতে হবে। আর একটি কথা আপনাদেরকে বলবো, হারাম কোনো মাল যদি ভক্ষণ করে থাকেন তাহলে চল্লিশ দিনের আগে এই ইবাদত না করাই উত্তম। হারাম মাল অনেক প্রকার হতে পারে, যেমন আপনাদেরকে বলতেছি, কারো কাছ থেকে চুরি করে কোনো কিছু আনে খাইছেন সেটাও হতে পারে। আবার এমন হতে পারে কারো কাছ থেকে প্রতারণা করে বা কোনোভাবে আপনারা টাকা পয়সা কামাই করছেন বা ইনকাম করছেন, সে টাকাটি আপনারা খরচা করে খাচ্ছেন, সেটিও হতে পারে। তো আপনাদেরকে যেটি বলবো, হারাম মাল থেকে বিরত থাকতে হবে এবং শরীয়তের যে নিয়ম কানুনগুলো রয়েছে সেগুলোর মধ্যে পাবন্দ হতে হবে। যতটুকু সম্ভব পাঁচ ওয়াক্ত নামাজ আপনাদেরকে পড়তে হবে, তাও আবার ইমামের সঙ্গে, জামাতের সঙ্গে। যদি না পারেন তাহলে আপনারা অবশ্যই নিজেরা আদায় করে নেবেন। তো এখন আপনাদেরকে বলবো বিস্তারিত বিধি এবং নিয়ম প্রণালী সম্পর্কে এবং আমলটি সম্পর্কে। তো এটি করতে হলে আপনাদেরকে কি করতে হবে, যে কোনো চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করতে হবে, অর্থাৎ শুক্রবার রাত থেকে এই আমলটি শুরু করতে হবে। অবশ্যই পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আর আমি যে কথাগুলো বললাম শরীয়তে পাবন্দ হতে হবে এবং আমল করতে হবে। স্ব স্ব গুরুর অনুমতি নিয়ে নেবেন। অবশ্যই যে মুর্শিদ বা যার হাতে বায়াত হয়েছেন আপনারা, তার অনুমতি নিয়ে তারপরে কাজটি করবেন, এটি আমার রিকোয়েস্ট। তো আমার মুর্শিদ আবু জাফর চিশতি, তো আমি যেভাবে আমলটি করেছি আপনাদেরকে আমি সেভাবে আমলটি নিয়ম প্রণালী এবং বিস্তারিত বিধান সম্পর্কে বলবো। আপনারাও করুন, এর লাভ উঠান, উপকারিত হন, এটি আমার চাওয়া এবং পাওয়া। তার আগে একটি কথা বলবো, যারা আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। এবং যে কোনো প্রকার জিন জাদু সংক্রান্ত সমস্যা, বাত ব্যথা, প্যারালাইজ, নিঃসন্তান, অর্শ, পাইলস, যৌন রোগ, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যারা আধ্যাত্মিক রুহানি তদবিরাত, আমলিয়াত এগুলো শিখতে চাচ্ছেন সরাসরি আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করবেন বা আমাদের চেম্বারের ঠিকানা দেওয়া রয়েছে, সেই ঠিকানা অনুযায়ী আপনারা চলে আসবেন। তো অনেকেই আপনারা বলে থাকেন যে আপনি অনেক সময় বিভিন্ন প্রকার বশীকরণ মন্ত্র, এ ধরনের মন্ত্র দিয়ে থাকেন, তো এর পিছনে কারণ কি? আদত কথা হলো এই চ্যানেলটি আমার না, এই চ্যানেলটি চালায় আমার সহকারী। তো আগে আপনারা অনেকেই আপনাদের অনেকের জানা যে আগে আমি প্রকৃতপক্ষে কালো জাদুর সাধক ছিলাম এবং কালো জাদু করতাম এবং ব্ল্যাক ম্যাজিক দিয়ে কাজ করতাম। তো গত আল্লাহ মাফ করুক আর যেন আজীবন কোনোদিন আমাকে এই পথে না নিয়ে যায়, গত সাত থেকে নয় বছর হয়ে যাচ্ছে প্রায়। আমি একদম তওবা তাসিল করছি এবং আল্লাহর পথে ফিরে আসছি। আল্লাহ যেন আমাকে কবুল করে, সকলে বলি আমিন। তো আপনাদেরকেও বলবো, ব্ল্যাক ম্যাজিক, কালো জগৎ, বিভিন্ন তন্ত্রমন্ত্র এগুলো বাদ দিন, আসুন কোরআনই আমল করুন, ইসলামিক তদবিরাত করুন, ইনশাল্লাহ কোরআনের উপর কোনো পাওয়ার নেই। এটি আপনাদেরকে আবারও আমি বলতেছি, কারণ আমি দেখছি আমার জগতে কাজ করে। তো একটি কথাই আপনাদেরকে বলবো, এখনো সময় আছে, আল্লাহর কাছে ফিরে আসুন, তাওবা করুন এবং সঠিক পথের অনুসন্ধান করুন। তো অনেকে বলেন যে আপনি যে এই ভিডিওগুলো দিয়ে থাকেন, তো এগুলো হচ্ছে আমার সহকারী আমাকে মাঝে মধ্যে বলে যে ওস্তাদ বা গুরুজি এটি করতেই হবে, অনেকে রিকোয়েস্ট করে একটু দেন। তো আমি তাদেরকে প্রত্যেকেও রিকোয়েস্ট করি যে এগুলো না করাই উত্তম। তো যেহেতু আমার এই জগতে আমল বা তদবির যে ব্ল্যাক ম্যাজিকের জগতে সম্পূর্ণ নিয়ম কানুন আমার জানা ছিল, সে অনুযায়ী কিছু কিছু জিনিস আপনাদেরকে প্রকাশ করা হয়, কিন্তু আমি নিয়ম কানুনগুলো গোপন রাখি, যতটা সত্য কথা নিয়ম কানুনগুলো আমি গোপন রাখি, যাহাতে এইগুলো দিয়ে মানুষের ক্ষতি না করতে পারে বা মানুষকে কোনোভাবে কষ্ট দিতে না পারে। তো আজকে আর কথা বাড়াবো না, এখন বলবো মেন আমলে। বললাম যে প্রথম চন্দ্র মাসের বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুরু করতে হবে। এটি করতে হবে টানা চল্লিশ দিন পর্যন্ত। তো এটি কিভাবে করবেন, এটি কি নিয়মে করবেন, তেমন কোনো দোয়া কালাম মন্ত্র কিচ্ছু না। আমি একটি ছোট্ট কথা বলতেছি, এটি আপনারা লিখে নেন। মাদাদ কুনু মাদাদ কুনু ইয়া আব্দুল কাদের জিলানী বেহক খাজা মঈনুদ্দিন চিশতি বেহক খাজা উসমান হারুনি। তো এখানে আসে নিচের স্টেপে আপনাদেরকে নিজ নিজ গুরুর নাম এবং দাদা গুরুর নাম বসাইতে হবে। যেমন আমার গুরুর নাম আবু জাফর আবু জাফর পাগল চিশতি এবং আমার দাদা গুরুর নাম আতাউল মোস্তফা কালমি চিশতি। তো আমি এখানে বসাই যে মাদাত কুন মাদাত কুন ইয়া আব্দুল কাদের জিলানী বেহক খাজা মঈনুদ্দিন চিশতি বেহক খাজা উসমান হারুনি বেহক খাজা আবু জাফর পাগল চিশতি বেহক খাজা আতাউল মোস্তফা কালমি চিশতি। তো এখানে শশ নিজের স্থানে শশ গুরুর এবং কোন সিলসিলায় সেই সিলসিলায় গুরুর নাম অনুযায়ী আপনারা বসাই নেবেন। তো এটি আপনারা কতবার করবেন, কিভাবে করবেন, এটি আপনাদেরকে করতে হবে প্রতিদিন নিয়মিত নিয়মিত করতে হবে মাত্র একশো আট বার। এই নিয়মে আপনাদেরকে করতে হবে টানা চল্লিশ দিন। এই চল্লিশ দিন আপনারা সাত দিন পর থেকে নিজেদের মধ্যে একটি অন্যরকম শক্তি অনুভব করবেন এবং এর বিস্তারিত তদবির আমলাত এ দিয়ে কি করা সম্ভব না সম্ভব না আমি আপনাদেরকে বিস্তারিত বলবো অন্য একটি ভিডিওতে। তো ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে, ভিডিও বড় করলে আপনারা হয়তো বা ভিডিওগুলো দেখতে কষ্ট হয়।
তো এই নিয়মে আপনাদেরকে করতে হবে। অবশ্যই যেগুলো বললাম সেই নিয়ম কানুনগুলো মেনটেন করে করতে হবে। তারপর ফল নিজেরাই বুঝতে পারবেন, নিজেরাই অনুভব করবে করতে পারবেন। এটি করার পর আপনারা যতটুকু সম্ভব হয় মিনিমাম আধা ঘন্টা মনে মনে নিজের স্ব স্ব গুরু মুর্শিদকে স্মরণ করে আধা ঘন্টা ধ্যান করবেন, বড় পীর আব্দুল কাদের জিলানীর ধ্যান। অনেকে এখন এখন আমাকে বলবে যে তুমি গুরু পূজারি, পীর পূজারি, এরকম বলতে পারে, অনেকে আমাকে কমেন্টে বলতে পারে। তো আমার এখানে কোনো কষ্ট নাই বা দুঃখ নাই, তারা যা বলে বলুক। কারণ এমন কোনো অলি আল্লাহ, যেমন মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ভণ্ড, প্রতারক, এরকম বিভিন্ন কথা শুনছে। তো আমার কাছে এগুলো শুনতে আমার কোনো বাধা নেই, আপনারা বলুন, সমস্যা নাই। তো আপনারা এর যে বললাম আধা ঘন্টা যতটুকু পারবেন একটু বড় পীর আব্দুল কাদের জিলানী ধ্যান করবেন, মনে মনে ধ্যান করবেন এটি পাঠ করার পর। তো এই নিয়মে আপনারা চল্লিশ দিন করুন, অবশ্যই পাক পবিত্রতা অবস্থায় থাকবেন। এবং সবচেয়ে ভালো হয় একটি নির্দিষ্ট কামরা যদি বেছে নেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এর বিস্তারিত বিধি প্রণালী যদি প্রয়োজন হয় সরাসরি আমার সহকারীকে বলবেন, প্রয়োজন হবে সে আমাকে দিবে, আমি আপনাদের সঙ্গে ভিডিও কলে কথা বলে বিস্তারিত নিয়ম কানুন সম্পর্কে আপনাদেরকে জানাই দিব। এই এইটির জন্য আমি এটি করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।